ভাবুন তো, যদি আপনাকে কেউ এমনভাবে ভালোবাসে যে সেই ভালোবাসার জন্য সে গোটা দুনিয়ার সাথে প্রতারণা করতেও রাজি। আর ভাবুন এমন এক সময়ের গল্প যেখানে নারীর জীবনের চেয়ে একটা চিঠির দাম অনেক বেশি, আর প্রেম মানে শুধুই পাপ। আজ আমরা কথা বলবো এক অসাধারণ কোরিয়ান রোমান্টিক থ্রিলার মুভি নিয়ে, যেখানে প্রেমের সাথে জড়িয়ে আছে বিশ্বাসঘাতকতা, প্রতারণা, যৌনতা আর মুক্তির এক নির্মম খেলা। মুভিটি হলো the handmaiden. এই গল্পে আপনি দেখতে পাবেন নারীদের জীবনের পেছনে লুকিয়ে থাকা নিঃশব্দ কান্না, সমাজের মুখোশ খুলে দেওয়া নগ্ন সত্য আর এক অনন্য প্রেমের অসাধারণ রূপ। আপনি যদি এখনও এই সিনেমাটি না দেখে থাকেন তবে গল্পটা শুনলে আপনার চোখে পানি এসে যাবে। আর যদি দেখে থাকেন তাহলে আজকের এই গল্পের এক্সপ্লেনেশন আপনাকে নতুনভাবে ভাবাবে। আর ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। তাহলে চলুন হারিয়ে যাই 1930 সালের কোরিয়ান এক রাজকীয় প্রাসাদে। জাপানের অধীনে কোরিয়ায় গল্পে শুরু হয়। আমাদের পরিচয় হয় সুখী নামের একটি দরিদ্র কিশোরীর সঙ্গে, যে বেড়ে উঠেছে চোর আর জালিয়াতদের ভিড়ে। ছোট থেকেই সে লোক ঠকানো, চুরি এসব শিখে এসেছে। হঠাৎই তার সাথে পরিচয় হয় এক প্রতারকের। সে নিজেকে কাউন্ট ফুজিয়ারা বলে পরিচয় দেয়। ফুজিয়ারা সুখীর সাথে পরিচয় করেছে এক ভয়ঙ্কর পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য। সে সুখীকে দাবার গুটি হিসেবে চালনা করতে চায়। তার পরিকল্পনা হচ্ছে সে ধনী ও নিঃসঙ্গ এক জাপানি মহিলা লেডি হিডোকোকে বিয়ে করে তার সমস্ত সম্পত্তি হাতিয়ে নিতে চায়। এজন্য সে একটি কৌশল তৈরি করে। সুখীকে হিদোকে দাসী হিসাবে পাঠাবে, যাতে করে সে ভিতর থেকে হিদোকোর মন জয় করে এবং ফুজিয়ারার প্রতি আকৃষ্ট করে। মানে সুখী সেখানে যাবে আর আস্তে আস্তে হিদোকোর মন জয় করে তার কাছে ফুজিয়ারার বিষয়ে বিভিন্ন ভালো ভালো কথা বলে ফুজিয়ারার প্রতি দুর্বল করে দেবে। সুখী প্রথমে দ্বিধায় পড়ে এবং ভাবতে থাকে যে কাজটা কি আদৌ ঠিক হবে। যতই হোক সে তো জানে এই লোকটি একটি জালিয়াত, সে জেনে বুঝে একটা মেয়ের জীবন নষ্ট করবে, কিন্তু বিপুল অর্থের লোভে সে রাজি হয়ে যায়। এরপর আমরা দেখতে পাই পরিকল্পনা মতো সুখী হিদোকের প্রাসাদে আসে, আর তখনই তার মনে হয় যেন সে এক অন্য জগতে চলে এসেছে। বিশাল নিঃসঙ্গ নিস্তব্ধ এই প্রাসাদ যেন মৃত্যুর মতো শান্ত। হিদোকো এখানে তার চাচার অধীনে থাকে, যে এক বিদগ্ধ পণ্ডিত চর্চাকারী হলেও বাস্তবে একজন বিকৃত রুচির মানুষ। হিদেকোর জীবন বাইরের জগতের থেকে একেবারে বিচ্ছিন্ন। প্রতিদিন তাকে জাপানি পুরুষদের সামনে শোনাতে হয় যৌন আবৃত্তি। তার চাচার যৌন ফ্যান্টাসির বইগুলো তাকে পড়ে শোনাতে হয়। এগুলা শুনে শ্রোতারা লোভে মুখর হয়ে যায়। সুখী হিদোকোর এই বন্দি জীবন দেখে বিস্মিত হয়। একসময় সে ভাবে, এই মেয়েটা তো আমার চেয়েও বেশি বন্দি। বিষয়টা ভেবে তার মনে খুব খারাপ লাগে এবং হিদোকোর প্রতি তার মায়া জন্মায়। সুখী হিদোকোর ব্যক্তিগত পরিচর্যার কাজ করতে করতে একটা সময় তারা ধীরে ধীরে একে অপরের কাছে চলে আসে। সুখী যেমন হিদোকোর জামা পরায়, গোসল করায়, ঠিক তেমনই হিদোকোও ধীরে ধীরে সুখীর দিকে ঝুঁকে পড়ে। তারা একে অপরের শরীরে হাত রাখতে শুরু করে, চোখে চোখ রাখে, অন্তরঙ্গ সময় কাটায়। এখানে আমরা বুঝতে পারি নিঃসঙ্গতা কতটা ভয়ঙ্কর। যখন একটা মানুষ দিনের পর দিন একাকী পার করতে থাকে, তখন কেউ যদি তার কাছে এসে থাকে তাকেই সে আপন করে নিতে চায়, নিজের সব আবেগ তার কাছে ঢেলে দিতে চায়। যাই হোক, প্রথম দিকে সুখী মনে করে এটাই পরিকল্পনার অংশ।
হিদোকোর মন জয় করে তাকে ফুজিয়ারার জন্য প্রস্তুত করছে। কিন্তু একটা মুহূর্ত আসে যখন সে বুঝতে পারে এই সম্পর্ক আর অভিনয় নয়, ওরা একে অপরকে সত্যি ভালোবেসে ফেলেছে। এখন হিদোকোর প্রতি তার অন্যরকম ফিলিংস কাজ করছে। হিদোকোর কষ্টতে সে কষ্ট ফিল করছে। হিদোকো সুখী থাকলে তার নিজের মনও ভালো হয়ে যাচ্ছে। তবুও সে নিজের আবেগকে কন্ট্রোল করে হিদোকোকে বোঝাতে থাকে যেন সে কাউন্ট ফুজিয়ারাকে বিয়ে করে। কিন্তু তার নিজের ভিতরে দ্বন্দ্ব শুরু হয়, একদিকে প্রতারণার বোঝা, অন্যদিকে ভালোবাসার টান। শেষে হিদোকো ফুজিয়ারাকে বিয়ে করতে রাজি হয়, যদিও তার মুখে বিষাদের স্পষ্ট ছায়া। এদিকে ফুজিয়ারা যখন হিদোকোর শরীরে খারাপভাবে টাচ করতে থাকে, সুখী তখন সেটা সহ্য করতে পারে না। সে এসে তখন ফুজিয়ারার সাথে ঝামেলা বাঁধিয়ে দেয় এবং এরপর বাগানে সুখীকে একা পেয়ে ফুজিয়ারা তার উপরে চড়াও হয়। সে সুখীকে বলে, তুমি আমার সাথে এমন খারাপ ব্যবহার করার সাহস কোথায় পেলে? তখন সুখী বলে, আপনি আমাকে বলেছিলেন আপনি ওকে বিয়ে করে ওর সব সম্পত্তি আত্মসাৎ করবেন, কিন্তু আপনি তো এখন ওর সাথে খারাপ ব্যবহার করছেন, ওকে দিনের পর দিন কষ্ট দিচ্ছেন। আর যাই হোক, আমি কিন্তু এগুলো আর মেনে নিব না, কারণ আমি ওর দাসী হয়ে আসলেও ও এখন আমাকে ওর বন্ধু ভাবে, তাই ওর সব ভালো মন্দ দেখা এখন আমার দায়িত্ব। এদিকে এসব কথা শুনে ফুজিয়ারা তখন খুব রেগে যায় এবং সে সুখীকে মারতে থাকে। আর এরপর একসময় সুখী সেখান থেকে রাগ করে চলে যায়।
যাই হোক, কিছুদিন পরে তাদের বিয়ে হয়ে যায় এবং বিয়ের পর হিদোকোকে মানসিক ভারসাম্যহীন প্রমাণ করে তাকে এক মানসিক হাসপাতালে ভর্তি করিয়ে দেয় ফুজিয়ারা ও সুখী। এদিকে হাসপাতালের লোকজন সুখীকে দেখে অবাক হয়, কারণ আসলে ফাঁদে পড়েছে সে নিজেই। হিদোকো ও ফুজিয়ারা মিলেমিশে তাকে প্রতারণা করেছে, কিন্তু কিভাবে? এবার মুভি একটি মাস্টার টুইস্ট নিয়ে ফিরে আসে, ঠিক যেন একটি বইয়ের দ্বিতীয় চ্যাপ্টার। আমরা দেখি আসল গল্প সম্পূর্ণ ভিন্ন। আসলে হিদোকো ও ফুজিয়ারার পরিকল্পনা ছিল না সুখীকে ঠকানোর, বরং সুখীকে ঠকানোর পুরো নাটকটি সাজিয়েছে হিদোকো নিজেই সুখীর সাহায্যে ফুজিয়াকে ঠকাতে। বিষয়টা একটু পেছানো মনে হচ্ছে, তাই না? আচ্ছা, সমস্যা নেই, আমি বিষয়টাকে বিস্তারিতভাবে বুঝিয়ে বলছি। তবে বিষয়টাকে বুঝতে হলে আমাদেরকে যেতে হবে হিদোকোর অতীতের ভয়াবহ স্মৃতিতে, যেখানে তার চাচা তাকে ছোটবেলা থেকেই যৌন কন্টেন্ট পড়তে বাধ্য করত। এক বিকৃত লাইব্রেরির মাঝে সেখানে শত শত পর্নোগ্রাফির বই, সেখানে হিদোকো পড়তে শিখেছে নারীর নিঃশব্দ আর্তনাদ। হিদোকো দিনের পর দিন মানসিক নির্যাতনের শিকার হয়ে বড় হয়েছে, কিন্তু সে কিছুতেই প্রতিরোধ করতে পারেনি। সে ছিল বন্দী এক রাজপ্রাসাদে, যেখানে বাহ্যিক চাকচিক্য ছিল, কিন্তু ছিল না কোনো স্বাধীনতা। এদিকে ফুজিয়ারা ছিল হিদোকো চাচার বন্ধু এক ধূর্ত প্রতারক। সে আসতো যেত এবং হিদোকোর সৌন্দর্য কাজে লাগিয়ে তার সম্পত্তি আত্মসাৎ করার পরিকল্পনা করছিল। এখানেই হিদোকো নিজের আত্মরক্ষা ও চাচা ও ফুজিয়ারার দমনমূলক জীবন থেকে পালানোর জন্য এক অদ্ভুত পথ খুঁজে পায়। সে সিদ্ধান্ত নেয় সেই ফুজিয়ারাকে ব্যবহার করবে, তাকে দিয়ে বিয়ের অভিনয় করিয়ে তার সব সম্পত্তি নিজের নামে করে নিয়ে পরে তাকে নিশ্চিহ্ন করে দেবে। কিন্তু এর মধ্যে একটি অপ্রত্যাশিত ঘটনা ঘটে যায়। সুখী তাদের বাড়িতে তার ব্যক্তিগত দাসী হয়ে আসে এবং সুখীর সঙ্গে তার গভীর মানসিক ও শারীরিক সম্পর্ক গড়ে ওঠে। হিদোকো বুঝতে পারে সুখীও তার মতো একটি বন্দী নারী, যে সমাজের দারিদ্র্যের পুরুষতন্ত্রের পায়ে বন্দী। তাদের সম্পর্ক শুধু শরীরের নয়, একটি মুক্তির স্বপ্ন, একে অপরের প্রতি মমতা, সহমর্মিতা এবং আত্মার মিল।
তখন হিদোকো তার চূড়ান্ত পরিকল্পনাটি নতুনভাবে সাজায়। এবার আর শুধু ফুজিয়ারাকে প্রতারিত করা নয়, বরং তাকে ধ্বংস করে নিজে মুক্তি পাবে এবং সুখীকে সেই বন্দির থেকে মুক্তি করবে। হিদোকোর প্ল্যান ছিল এরকম: প্রথমে সুখীকে পাগল সাজিয়ে মানসিক হাসপাতালে পাঠানো হবে, যাতে হিদোকোর সাথে ফুজিয়ারা বিয়ে করতে পারে, যেমনটা ফুজিয়ারা প্ল্যান করেছিল। কিন্তু বাস্তবে হিদোকো হাসপাতালের লোকদের আগেই ঘুষ দিয়ে ঠিক করে রেখেছিল, যাতে তারা সুখীকে বেশিদিন আটকে না রাখে। এরপর সে ফুজিয়ারাকে ফাঁদে ফেলবে, তার কাছ থেকে নিজের সম্পত্তি নেবে, তারপর তাকে ধ্বংস করে দেবে এবং ফাইনালি দুজনেই পালিয়ে যাবে একসাথে এবং একটি নতুন জীবন শুরু করবে, যেখানে তাদের উপর কারো কোনো অধিকার থাকবে না। আর পরিকল্পনা অনুযায়ী সুখী যখন মানসিক হাসপাতালে ছিল, তখন হিদোকো বাইরের জগতের সঙ্গে যোগাযোগ করে তাকে উদ্ধার করে। এরপর ওরা দুইজনে মিলে একসাথে পালানোর পরিকল্পনা করে। এদিকে ফুজিয়ারা বুঝতে পারে যে সে প্রতারিত হয়েছে। হিদোকো চাচা ও সে যখন একে অপরের বিরুদ্ধে দাঁড়ায়, তখন সেই লাইব্রেরিতেই ঘটে ভয়াবহ ঘটনার চূড়ান্ত পরিণতি। ফুজিয়ারাকে চাচা ধরে ফেলে এবং তার কাছ থেকে সত্য জানতে চায়। চরম মানসিক ও শারীরিক নির্যাতনের পরও সে মুখ খোলে না।
এরপর ফুজিয়ারা একটা সিগারেট খাওয়ার জন্য চাচার কাছে খুব আকুতি মিনতি করতে থাকে, কিন্তু চাচা তাকে সিগারেটটি খেতে দেয় না, কারণ সে জানতো সিগারেটের ভিতরে বিষ রয়েছে, আর এটা যদি ফুজিয়ারা খায় তাহলে এখনই সে মারা যাবে। কিন্তু ফুজিয়ারা মারা গেলে তো চাচার কোনো লাভ হবে না, কারণ যেভাবেই হোক তাকে ফুজিয়ারার ভিতর থেকে সত্যটা বের করে আনতে হবে। কিন্তু অবশেষে চাচা যখন বুঝতে পারে ফুজিয়ারাকে দিয়ে কোনো সত্য বের করা যাবে না এবং তাকে দিয়ে কোনো কাজও উদ্ধার হবে না, তখন সে ফুজিয়ারাকে সিগারেটটি খেতে দেয়। আর ফুজিয়ারা তখন নির্দ্বিধায় সিগারেটটি খায়, কারণ সে এই অমানসিক অত্যাচার আর সহ্য করতে পারছিল না।
এবং একটা পর্যায়ে আর সহ্য করতে না পেরে ফুজিয়ারার মৃত্যু হয় এবং সে শেষ নিঃশ্বাস ত্যাগ করে সেই অন্ধকার লাইব্রেরির ভেতরেই। এদিকে চাচারও পতন ঘটে। যেই লাইব্রেরিতে সে একদিন হিদোকোকে বন্দী করেছিল, সেটিই একদিন তার ধ্বংসের কারণ হয়। অন্যদিকে হিদোকো ও সুখী পালিয়ে যায়। একসময় তারা একটি জাহাজে ওঠে এবং অতীতের সমস্ত যন্ত্রণা পেছনে ফেলে নতুন জীবনের পথে পা বাড়ায়। শেষ দৃশ্যে দেখা যায় সুখী ও হিদোকো একটি রুমে একে অপরকে আদর করছে, কিন্তু এবার আর তা যৌনতা নয়, একটি মুক্তি। তাদের প্রতিটি স্পর্শ, প্রতিটি চুমু, প্রতিটি নিঃশ্বাস যেন বলছে, তুমি এখন মুক্ত, আমরা দুজনেই মুক্ত। এই চুমু আর আবেগ শুধু শরীরের নয়, মন ও আত্মার মুক্তির প্রতীক হয়ে দাঁড়ায়। The handmaiden একটি সাইকোলজিক্যাল থ্রিলার। শুধু প্রেম নয়, এখানে রয়েছে প্রতারণা, প্রতিশোধ, মুক্তি এবং নারীর ক্ষমতায়নের গল্প। এটা দেখায় প্রেম কখনোই সীমা মানে না, এটা আত্মার সম্পর্ক, যেখানে একজন আরেকজনের যন্ত্রণা বোঝে এবং মুক্তির পথে হাত ধরে চলে। আর সত্যিকারের ভালোবাসা কখনো বন্দি থাকতে পারে না, তাই একদিন জাহাজে চেপে দূরে চলে যায় নতুন সূর্যোদয়ের দিকে। তো এই ছিল the handmaiden মুভির গল্প। যদি গল্পটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। তো আশা করি সবাই ভালো থাকবেন। Take care.